সবাইকে নিয়ে যান, না হলে আমাকে শান্তিপূর্ণ অবস্থায় কেন গ্রেফতার করবেন? জবাব দেন। সাংবাদিক এবং আইনজীবীদের কাছে জবাব দেন।
কেন নিয়ে যাবেন?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপ্রিম কোর্টের আইনজীবী সদস্যরা তারা কিন্তু পু'লিশের গাড়ি আটকে দাঁড়িয়ে আছে এবং তাদের ভেতর থেকে গ্রেফতার করা হয়েছে এবং তাদেরকে ছেড়ে দিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাড়ি আটক করে রেখেছেন।
ভাই জবাব দেন, সাংবাদিকেরা
ওদেরকে দাও না।
এভাবে আপনারা নিতে পারেন না।
কেন কেন নেবেন?
আপনারা কেন নেবেন?
কি অপরাধ তারা করছে বলেন আমাকে?
কি অপরাধ করছে? আপনারা এভাবে নিতে পারেন না। আপনারা এভাবে নিতে পারেন না। আপনারা ওদেরকে এখন ছাড়তে হবে। ওদের ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন, ছেড়ে দেন।
এখনই ছাড়তে হবে ওদেরকে। ছেড়ে দেন ওদেরকে। আপনার গাড়ি অ্যারেস্ট হয়েছে, গাড়ি অ্যারেস্ট হিসেবে থাকবে।
আপনারা কেন নিচ্ছেন?
হ্যাঁ, সেটা প্রশ্ন কি অপরাধ করছে?
সেটা বলেন। কি অপরাধ করছে?
সারা বাংলাদেশ
এটা হতে পারে না।
কি অপরাধ করছে?
এভাবে নির্বিচার নির্বিচারে আপনারা কাউকে ধরে নিতে পারেন না। এভাবে আপনারা কাউকে নির্বিচারে নিতে পারেন না। আমরা দেখেছি আপনারা নিরাপত্তা হেফাজতের নামে কি করছেন শি'ক্ষা'র্থীদের সাথে। এভাবে নিরাপত্তা
পুলিশ ভাইদের বলি, এরা আপনাদের সন্তান,
ছেড়ে দেন, ছেড়ে দেন।
সাবাস পুলিশ, সাবাস, সাবাস, সাবাস।
তাকে গ্রেফতার করা হয়েছিল, তাকে ছেড়ে দেওয়ার জন্য কিন্তু আইনজীবী সদস্যরা তারা কিন্তু পু'লিশের গাড়ি সামনে দাঁড়িয়েছিলেন এবং তাদের সেই গাড়ির সামনে দাঁড়ানোর পরে পুলিশ বাধ্য হয়ে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছেন এবং আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তারা কিন্তু মার্চ ফর জাস্টিস
জানতে চাই, সুপ্রিম কোর্টের সামনে থেকে স্বাধীন রাস্তা থেকে কেন নিয়ে যাবেন? যান, যান।
ওরা কই? ছাত্ররা কই? ভিতরে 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 আর কে বাকি আছে? হ্যাঁ, ভিতরে ছেড়ে দিছে।
ভিতরে ভিতরে।
দর্শক, যেমনটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পিছনে ভ্যানে না রেখে তারা কিন্তু সামনে তাদের সাথে বসিয়ে রেখেছে এবং বসানোর পরেই কিন্তু আপনার গাড়িটি ছেড়ে দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে কিন্তু যেমনটি দেখতে পেয়েছে যে গাড়ির ড্রাইভারের পাশেই যেমন বসা, সেখানে কিন্তু আবার তারা গাড়ি আটকে ধরেছে।
গাড়ি টানবেন না, গাড়ি টানবেন না।
ওনার অপরাধটা কি সেটা বলে দিয়ে যান।
আইনজীবী।